বিচ্ছিন্নভাবে জোড়াতালি দিয়ে কোনো পরিবর্তন সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর। জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় তিনি বলেন, স্কুল কলেজের শিক্ষক নিয়োগও হয় ঘুষ দিয়ে।
Walton Switch, stylish and elegant.
এত বৈষম্য আর অনিয়ম যেখানে দীর্ঘদিন চলে আসছে, সেখানে রাতারাতি পরিবর্তন সম্ভব নয়। Fakhrul আরও বলেন, পরিবর্তনের জন্য সুনির্দিষ্ট লক্ষ্য ও পরিকল্পনা নিয়ে অগ্রসর হতে হবে। এ সময় তিনি বলেন, বৈষম্য কমিয়ে এনে প্রগতিশীল সমাজ গঠনের স্বপ্ন দেখা যাচ্ছে, তখন সে লক্ষ্য থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। খুব কৌশলে উগ্রবাদ ছড়িয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব। বলেন, দুর্নীতির ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করলে বাংলাদেশেও পরিবর্তন সম্ভব।
বিচ্ছিন্নভাবে কোনো কিছুই করা যায় না এবং জোড়াতালি দিয়েও কোনো কিছু করা যায় না। এটা আপনার সুনির্দিষ্ট চিন্তাভাবনা প্রয়োজন, সুনির্দিষ্ট লক্ষ্য প্রয়োজন। রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতা বা কর্মী, তাদের অত্যন্ত সততার সঙ্গে আন্তরিকতা প্রয়োজন। হঠাৎ করে এই মুহূর্তের মধ্যে আমরা সবকিছু ঠিক করে ফেলবো, এটা মনে করার খুব কারণ হচ্ছে আমার কাছে মনে হয় না।